Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ভীষণই খুশি, আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। আর সকাল সকাল উঠে পড়েছি, সব কাজ কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার বর যাচ্ছে আমাকে বাস স্ট্যান্ডে ছাড়তে, আমি একাই যাব, আমার বর যায়নি আমার সাথে। ওদলাবাড়ি বাজারে গিয়ে পৌঁছাতেও পারিনি, তার আগে বাস চলে এসেছিলো, তো রাস্তা থেকে উঠে গেছি। আর একটা টাইমেই আসে তো বাসটা, সকাল সাড়ে আটটার দিকে। খুব ফাস্ট গাড়িটা, আর একদম কারেক্ট টাইমে বাসটা চলে এসেছে। আর আমার একটু বাড়িতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য যেখানে বাসটা পেয়েছি সেখান থেকে উঠে গেছি বাসে। তো চললাম বাবার বাড়ি, অনেক দিন পরে যাচ্ছি। আর একা একা তো একটু কেমন লাগছিলো, ভিডিও করতে একটু লজ্জা লাগে। তারপর বাসে গান চালিয়ে দিল, গান শুনতে শুনতে চলে আসলাম বাড়িতে। প্রায় পৌঁছে গেছি বাড়ি। এটা হচ্ছে পানি ট্যাঙ্কি। তো চলো যাই আমার বাবার বাড়ি দেশ থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর যারা বাতাসি তারা তো চেনোই আর কি। তো বাসের থেকেও নেমে পড়লাম, এখন টোটোতে উঠবো। তো টোটোতে উঠে পড়লাম, বাসে থেকে নামতে নামতে টোটো পেয়ে গেছি, তো উঠে পড়লাম। এখন যাচ্ছি বাড়ি। তো অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, খুব ভালোও লাগছে। আর আমার বাড়িতে আমার দিদি ওরা সবাই এসছে। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম বাতাসি বাজার। এখন একটু দোকান থেকে মিষ্টি কিনে তারপরে ঢুকবো। মিষ্টির দোকানেও ঢুকে গেছি, মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন চললাম বাড়ির দিকে। আমার পাড়াতে ঢুকে গেছে টোটো। আর এই যে রাস্তার মধ্যে এই জিজুটার সাথে দেখা হয়েছে, বললাম আমার ব্যাগটা একটু বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসো। তো গেল আমার জিজুটা, গিয়ে বাড়ি অবধি আমার ব্যাগটা পৌঁছে দিয়ে আসলো। আর আমার ট্রলিটা খুব ভারী, আর এই রাস্তাটা পাকা না বলে একটু প্রবলেম হয়। তো এখন ঢুকবো বাড়িতে। আর আমার দিদি ওরা ভাবেইনি যে আমি এত তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। এগারোটা বাজতে বাজতে বাড়ি ঢুকে গেছিলাম। আর গিয়ে দেখি আমার দিদি ওরা খাচ্ছিলো সকালের খাবার। আর এই যে আমার মা আর আমার দিদিরা খাচ্ছিলো ঘুগনি আর রুটি। তো রুটি খাওয়া হয়ে গেছিলো, ঘুগনিগুলো পরে খাচ্ছিলো। তো আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে দেখার জন্য কি রান্না করেছে। অনেক কিছু রান্না করেছে ওখানে, ছোটো মাছ বাটা, তারপর বকফুলের বড়া, যেটা খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে শাক ছিল, কী শাক ছিল জানি না। আর এখানে এই যে ঘুগনিটা, আরেক রকমের শাক করেছিল, ওটাও কী শাক আমি তাও জানি না। আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম একটু। তারপর এটা ছিল আমার মার জন্য নিরামিষ ঘুগনি, আমার পেঁয়াজ রসুন খায় না তাই। আর আমি দুটো বড়া নিয়ে খেতে খেতে একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করছিলাম আমাদের বাড়ির উঠোনটা দিয়ে। তো চলো সেটাও দেখাচ্ছি। আর দেখো আমাদের বাড়ির বাগান, উঠোন ভর্তি করে তুলসী গাছ হয়েছে আমাদের বাড়ি, খুবই ভালো। আর পেঁপে গাছ হয়েছে, পেঁপে পেঁপেও ধরছে। তারপরে এখানে অনেকগুলো বেগুন গাছের চারাও লাগিয়েছিল আমার মা। এই যে দেখো, কতদিন পরে হয়তো ফলও দিয়ে দেবে। আর এরকম বাড়িতে গাছপালা থাকলে ভালোই লাগে কিন্তু দেখতে, মানে সবজির। তারপর স্নান করে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট তো করেই দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।